ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয়মাকালী বেঙ্গলি ট্যারোট পরিবার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মায়ের আরাধনা অবশ্যই করবেন। আর সবাইকে শারদীয়ার শুভেচ্ছা জানাই আমার তরফ থেকে, আমাদের রায়বাড়ির তরফ থেকে। আপনাদের প্রত্যেকের জন্য অনেক ভালোবাসা থাকলো, অনেক আশীর্বাদ থাকলো, এবং বিশেষ করে আমার ভোলেনাথ এবং মা দুর্গার আশীর্বাদ আপনাদের উপর সর্বদা থাকুক। আর মা কালী তো সর্বদা আপনাদেরকে প্রোটেকশান দিচ্ছেন। যারা মানেন তারা প্রত্যেকেই বুঝতে পারছেন আপনাদের জীবনে খারাপগুলো আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। কারণ প্রত্যেকটা জিনিস যখন খারাপ হয় ধীরে ধীরেই হয়, আবার যখন ভালো হয় সেটা সময় নিয়েই ভালো হয়। অধৈর্য হয়ে পড়বেন না, কিছু সময় মা পরীক্ষা নেন, তো আমি জানি আপনারা পারবেন। আর আরেকটা কথা, আপনাদের একটা জিনিস আমি একটু জানিয়ে রাখি বন্ধুরা, যারা দশমহাবিদ্যার মানে নবরাত্রি চলছে, যারা দশমহাবিদ্যার আরাধনা করতে চাইছেন বা আপনাদের জীবনে প্রচুর শত্রু, প্রচুর শত্রু, মানে আপনি কি করবেন বুঝে উঠতে পারছেন না, কারণ নেগেটিভ জিনিসটাই এখন বেশি, রাক্ষস প্রবৃত্তি যে জিনিসটা সেটা কিন্তু মানুষের মধ্যেই আছে এবং আপনারা বুঝতে পারছেন কি কি জিনিসের মধ্যে সেটা আছে। ড্রাগ অ্যাডিকশান, ঠিক আছে, নেশা করা, বিভিন্ন ধরনের, এগুলো হচ্ছে সেই রাক্ষস প্রবৃত্তি। তো এই সময় যদি আপনারা যারা যারা এরকম ফ্যামিলিতে কাউকে না কাউকে নিয়ে ফেস করছেন বা আপনার লাইফে এরকম নার্সিসাস্ট ব্যক্তি আছে যে আপনার প্রত্যেকটা জিনিসকে খারাপ করে দিচ্ছে, মানে আপনি বুঝতে পারছেন যে সেই ব্যক্তি আপনার জন্য খারাপ, সে আপনার খারাপ করছে, এরম কিছু থেকে আপনি বের হতে পারছেন না, তাদের জন্য একটা মেসেজ আজকে দিয়ে রাখি আমি। আপনারা এই নবরাত্রির শুরু হয়েছে, এর মধ্যে থেকেই বিশেষ করে সপ্তম দিন যেদিন কালরাত্রি পুজো হবে, আপনারা কিন্তু মা ভৈরবী বা মা কালী বা কালরাত্রির আপনারা আরাধনা করতে পারেন। অর্থাৎ আমি নাম বলে দিচ্ছি আপনাদেরকে, দশমহাবিদ্যার যদি ভৈরবী রূপে আপনারা ওনার মানে আশীর্বাদ পেতে চান, সাধনা নয়, আশীর্বাদ যদি পেতে চান, তাহলে কিন্তু আপনাদের যারা ঘরে থাকেন তাদের জন্য বলবো যে দশমহাবিদ্যার আরাধনা সবাই করতে পারে। দুটো রূপ সর্বদা থাকে, মায়ের একটা উগ্র রূপ থাকে আর একটা সৌম্য রূপ থাকে, অর্থাৎ একটা মাতৃত্বের রূপ থাকে। তো আপনারা প্রত্যেকে মাতৃত্বের রূপটা আরাধনা করতে পারেন বা তার মন্ত্র জপ করতে পারেন। কিন্তু তার আগে একটা জিনিস বলে রাখি, অবশ্যই আপনারা মায়ের ব্লেসিং পাবেন, কিন্তু তার আগে নিজের কর্মকে ঠিক করতে হবে। ফার্স্ট হচ্ছে কারোর প্রতি কোনো ঈর্ষা আপনাকে রাখলে চলবে না ফার্স্ট। সেকেন্ড হচ্ছে কোনো মহিলাকে অপমান করলে চলবে না।
নিজেকে পরিবর্তন করতে হবে, কারণ মায়ের আশীর্বাদ পেলে পুরোপুরি মায়ের ওপর স্যারেন্ডার করে দিতে হয়। আপনার যার ওপর যতটাই রাগ থাকুক না কেন, কারণ আপনি যদি নির্দোষ হন তাহলে আপনাকে শাস্তি দিতে হবে না, আপনি মাকে স্যারেন্ডার করে দিন। ওনার পাঠ আরাধনা যদি আপনি শুরু করেন, 21 দিনের করতে পারেন, 41 দিনের করতে পারেন। মেয়েদের যদি মেয়েরা করেন, কোনো পিরিয়ডসের ভয় নেই, কোনো ব্যাপার নেই যে পিরিয়ডস হলে করতে পারবে না, এরকম কোনো ব্যাপার নেই। কারণ দশমহাবিদ্যায় এরকম কোনো সিস্টেম নেই যে পিরিয়ডসে আপনি করতে পারবেন না, আপনি অবশ্যই করতে পারবেন। তার কারণ হচ্ছে মায়ের দশমহাবিদ্যার যে রূপ, একটা হচ্ছে আপনারা জানেন কামাখ্যা দেবী, কামাখ্যা দেবী পুরো হিস্ট্রিটা আপনারা জানেন। তো সেই জন্য পিরিয়ডসের কোনো কিন্তু প্রবলেম নেই, কারণ মানুষরূপী যে মা রয়েছে, মেয়েরা রয়েছে, তাদের যদি কেউ সম্মান দিতে না পারেন তাহলে কিন্তু আপনি যতই দশম মহাবিদ্যার পাঠ করে ফেলুন না কেন, পজিটিভ জিনিস আপনি পাবেন না, নেগেটিভ পাবেন, পজিটিভ পাবেন না। তো যাই হোক, যদি আপনারা এরকম কেউ করতে চান তাহলে অবশ্যই মানে সপ্তম দিনে এটা করতে পারেন, সেদিন থেকে স্টার্ট করতে পারেন আপনারা। মায়ের যে কোনো একটা মন্ত্র আপনারা নিন, মা ভৈরবীর একটা ছবি রাখবেন, সেখানে মানে ওনার দিকে আপনি তাকিয়ে, ওনার কোনো আয়োজনের দরকার নেই, ধূপ মোমবাতি নিয়েই আপনি আপনার ঠাকুর ঘরে বসে এটা করতে পারেন। কিন্তু পিওর হতে হবে আপনাকে, কারো প্রতি কোনো বিদ্বেষ রাখলে চলবে না, তাহলে কিন্তু আপনি মায়ের আশীর্বাদ অবশ্যই পাবেন। এবং মা রূপী যেটা দেখবেন, মা ভৈরবী কালীরূপী না, মা ভৈরবী যেটা পদ্মের ওপর বসে আছে, সেটা আপনি কিন্তু করতে পারেন, তাহলে কিন্তু আপনি শত্রু থেকে মুক্ত হবেন। আর এখানে আরেকটা জিনিস বলে রাখি, যারা এটা স্টার্ট করবেন তাদের জন্য আরেকটা মেসেজ দিয়ে রাখি, যদি আপনারা এটা করতে চান তাহলে আপনি একটা জিনিস জেনে রাখবেন যে আপনার জীবনে যদি নেগেটিভ কিছু থাকে, সেটা আপনার কোনো হ্যাবিট হোক, মানে আপনার অভ্যাস হোক, কোনো বন্ধুবান্ধব হোক, আপনার ফ্যামিলির কেউ হোক, আপনার মানে ক্লোজড, আপনি যেটাকে মানে যে আপনি বুঝতে পারছেন না সে আপনার জন্য খারাপ, সে আপনার খারাপ করছে, কিন্তু মা বুঝতে পারবে সে আপনার জন্য খারাপ, তাকে কিন্তু বের করবে, তখন কিন্তু কাঁদলে হবে না। অর্থাৎ আপনি ধরুন একটা উদ্দেশ্য নিয়ে আগাচ্ছেন, আপনি বুঝে উঠতে পারছেন না, দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন আপনি কিভাবে মানে সেই খারাপ জিনিসের মধ্যে থেকে বেরোতে পারছেন না, বা যতই চেষ্টা করছেন চারিদিকে ঘুরে বেড়াচ্ছেন, তান্ত্রিক মানে ওঝাপাতি সব করে বেড়াচ্ছেন, বিভিন্ন ঠাকুরস্থান ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু বুঝে উঠতে পারছেন না। সেটা হয়তো দেখা যাবে আপনার পাশেতে বসেই কেউ সেই জিনিসটা করছে, তো মা আপনি সেটা চোখে দেখতে পাচ্ছেন না, মা কিন্তু চোখে দেখতে পাচ্ছেন, সেটাকে কিন্তু বের করে দেবে। যদি তৈরি থাকেন তাহলে সপ্তম দিন থেকে রেডি হয়ে যান মায়ের আরাধনার জন্য। আমি 100% গ্যারেন্টি দিয়ে বললাম, পিওরিটির সঙ্গে বলছি, আপনারা যদি মায়ের এই আরাধনা করেন আপনাদের জীবনে নেগেটিভ জিনিস বেরিয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত, আমার মনে হলো আপনাদের বলা দরকার আছে, জানানো দরকার আছে। চলুন এবার আমি আপনাদের অরা ক্লিনস করব। অনেক দিন আপনাদের কাছে ভিডিও নিয়ে আসেন, একটু দেরি হয়েছে, যেহেতু বাড়িতে পুজো চলছে, আপনি বুঝতেই পারছেন। অর্থাৎ খারাপ মানে জিনিসগুলো আপনার লাইফ থেকে বেরিয়ে যায়। Cut cut cut, cancel cancel. আমার সমস্ত ভিউয়ার্সদের যা নেগেটিভিটি আছে বেরিয়ে যাচ্ছে, সমস্ত নেগেটিভিটি বেরিয়ে যাচ্ছে। হে মা কালী, আমার ভিউয়ার্সদের সমস্ত খারাপ জিনিস থেকে দূরে সরে দাও। আমার ভিউয়ার্সদের যারা পজিটিভ ওয়েতে আমার ভিডিওতে আছে, যারা পজিটিভ হয়ে JayMaaKaliTarot পরিবারের সঙ্গে যুক্ত হয়েছে, যাদের মনে কোনো হিংসা বিদ্বেষ নেই, তাদের জন্য আমার আশীর্বাদ, আমার ব্লেসিং এবং আমার মা কালীর আশীর্বাদ সম্পূর্ণরূপে আমি পাঠাচ্ছি। যারা পিওর তাদের জন্য, যাদের মনে কোনো নেগেটিভিটি আছে, যাদের মানে যারা চালাক, বেশি চালাকি করার চেষ্টা করে, তাদের জন্য কিন্তু আমার ব্লেসিং কাজ করবে না, যতই আপনারা চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন না কেন। যতক্ষণ না আপনার মধ্যে পিওরিটি আসছে, হিংসা আপনার থেকে যাচ্ছে, ততক্ষণ ব্লেসিং কাজ করবে না। তো যাই হোক, আপনাদের ওরা ক্লিনস হয়ে যাক, ভগবান আপনাদের মঙ্গল করুন। তো চলুন বন্ধুরা, আজকে আমি ডাউনলোড নিই। সেটা হচ্ছে যে আজকে যার জন্য ডাউনলোড আসছে সেটা হচ্ছে যে আপনি এমন একজন ব্যক্তি যে এক বছর ধরে মানে ভীষণ যন্ত্রণায় ভুগছেন। ভীষণ যন্ত্রণা মানে আপনার জীবনে মানে কি বলবো, বলতে পারেন রাতের ঘুম আপনার ছিল না। আপনি এক বছর ধরে এমন একটা সমস্যার মধ্যে পড়ে আছেন যেটা থেকে আপনি কিছুতেই বেরোতে পারছেন না, কিছুতেই বুঝে উঠতে পারছেন না যে সেখান থেকে আপনি কি করে রিমুভ হবেন। আমি কিছু একটু হিন্টস দিই আপনাদেরকে, বুঝতে পারবেন। ধরুন আপনার কাছের মানুষটা আপনার থেকে দূরে সরে গেছে, বিগত এক বছর ধরে আপনি লড়াই করছেন, কিছুতেই সে আসছে না। তো তাদের জন্য মেসেজটা, এরকম ব্যক্তি আছে যে এক বছর আপনার বিজনেস পুরো ব্লক, আপনার বিজনেসকে আপনি আপারে নিয়ে যেতে চাইছেন, এক বছর ধরে লড়াই করছেন কিন্তু কিছুতেই বুঝতে পারছেন না, শুধু ইনভেস্ট করেই যাচ্ছেন, জলের মতো টাকা খরচ করেই যাচ্ছেন, কিন্তু কোনো লাভ পাচ্ছেন না। তাদের জন্য মেসেজ আসছে, আপনারা যারা মন থেকে মাকে ডেকেছেন, মন থেকে মায়ের কাছে কেঁদেছেন, মন থেকে মাকে বলে জিজ্ঞাসা করেছেন যে মা আমি কি করে বেরোবো এ থেকে, তো তাদের জন্য মেসেজ আসছে, মা দুর্গা তাদেরকে এই আশীর্বাদ দিচ্ছেন যে আপনার সঙ্গে সুবিচার হবে। এক সপ্তাহ পুজো শেষ, মানে আজ রিডিং পাওয়া থেকে এক সপ্তাহের মধ্যে আপনাদের লাইফ থেকে খারাপ জিনিস চলে যাচ্ছে এবং আপনার লাইফে ব্যালেন্স আসছে। যে সম্পর্কটা আপনার ভেঙে যাচ্ছিল, যে বিজনেসটা আপনার খারাপ হয়ে যাচ্ছিল, যেটা আপনি খুব মানে আশার সঙ্গে শুরু করেছিলেন সেটা নষ্ট হয়ে যাচ্ছিল, সেটা আপনি এক সপ্তাহের মধ্যে আবার পুনরায় দেখতে পাবেন আপনার লাইফে ঠিক হচ্ছে। তার কারণ হচ্ছে এখানে মা দুর্গা আপনাকে ফুললি সাপোর্ট করছে। উনি আপনার জীবনের খারাপ সমস্ত জিনিসগুলোকে দূরে সরিয়ে দিন, কারণ কোথাও না কোথাও আপনি এমন একটা ব্যক্তি, আপনি মেয়েদের রেসপেক্ট করেন, মায়েদের রেসপেক্ট করেন, ঠিক আছে? এই মানে আপনার পজিটিভিটি দেখে, আপনার মধ্যে এতটাই পজিটিভিটি ছিল, আপনি মায়ের ঠাকুরের কাছে কেঁদেছেন, আপনি মায়ের কাছে কেঁদেছেন, কিন্তু আপনি কাউকে বলতে পারেননি, আপনার যন্ত্রণার কথা কাউকে বলতে পারেননি। হয়তো বাইরে আপনি ভীষণ রুড ব্যবহার দেখিয়েছেন বা এমন দেখিয়েছেন মানে আপনার মতো শক্ত সামর্থ্য কেউ নেই, কিন্তু অথচ ভিতর থেকে আপনি ভেঙে পড়েছেন, ভিতর থেকে আপনি বিগত এক বছর ধরে লড়াই করছেন নিজের মনের সঙ্গে। তো তাদের জন্য বলবো যে আপনাদের জীবনের এক সপ্তাহের মধ্যে পজিটিভ জিনিস আসছে এবং আপনি দেখতে পাবেন পুনরায় হারমোনি মিল, যাদের সংসারে অশান্তি হচ্ছিলো, বাড়িতে ঝামেলা হচ্ছিলো, তাদের মধ্যেও কিন্তু মিল আসছে। প্লিজ আপনারা কিছু করতে পারেন না পারেন, কলিযুগ, কারো সাধনা করার সময় নেই বন্ধুরা, ঠিক আছে? কারো অনেক সময় নেই ঘন্টার পর ঘন্টা ভগবানের কাছে দিয়ে বসবে, কারণ প্রত্যেকটা জায়গাতে কম্পিটিশান চলছে, প্রত্যেকটা জায়গাতে দৌড়াতে হচ্ছে মানুষকে। তো সেই কারণে বলবো, যখন যেটুকু সময় পান, 5 মিনিটও যদি সময় পান, তাহলে সেটা ভগবানের সঙ্গে কানেক্ট হবার চেষ্টা করুন, ওনার নাম জপ করুন। অনেক কিছু দরকার আছে, টাকা পয়সারও দরকার আছে, কিন্তু তার সঙ্গে নিজের কর্মটাকেও ঠিক করার জন্য নিজের আধ্যাত্মিকতার সঙ্গে যদি এতটুকু মানে আপনি সময় দেন, সেটা আপনার জীবনে কিন্তু আরও বেটার পজিশান আপনাকে দেবে। তো কারণ কলিযুগে তাড়াহুড়ো থাকবেই, ছোটাছুটি থাকবেই, ব্যস্ততা থাকবেই, তার মাঝখানে কিন্তু বেশি সময় দিতে হবে না, অল্প সময় দিন করুন। আর দ্বিতীয় মেসেজ হচ্ছে আপনাদের শত্রুদের জন্য আমি একটা মেসেজ দিয়ে রাখি। যারা আপনাদের সঙ্গে শত্রুতা করেছিল, যারা ছোটোখাটো কোনো পুজো পাঠ বলুন কিছু করে রেখেছিল আপনার খারাপের জন্য, বা আপনাকে কোনো বান মারা হয়েছিল, আপনি শারীরিকভাবে অসুস্থ হয়েছিলেন, মানে তাদের জন্য মেসেজটা আসছে যে আপনাদের মানে কালকে পঞ্চমী পুজো স্টার্ট হওয়ার পর থেকেই যে যে করেছিল তাদের দিকে কিন্তু মা পুরোপুরি ঘুরিয়ে দিয়েছে। এটা মেসেজ আছে আমার কাছে, পুরোপুরি ঘুরিয়ে দিয়েছে। আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনি সুস্থ হয়ে যাবেন খুব তাড়াতাড়ি। তার কারণ হচ্ছে মায়ের আশীর্বাদ আপনার উপরে আছে, আপনার কেউ কিছু করতে পারবেন না। আর আপনি যদি শারীরিকভাবে অসুস্থ হন, যাদের সঙ্গে মেসেজটা আসছে নেবেন, আপনি যদি শারীরিকভাবে অসুস্থ হন, আপনি তৈরি থাকুন, মা হয়তো আপনার সামান্য পরীক্ষা নিচ্ছিলেন, তো ভয় পাবার কিছু নেই, আপনি সুস্থ হয়ে যাবেন। যারা অসুস্থ আছেন, মনে জোরটা হারাবেন না, কারণ আমি বলবো, বারবার বলবো, কিছু না করলে কিছু পাওয়া যায় না। মায়ের নাম অন্তত জপ করুন। আমি সর্বদা বলেছি, কিছু না পারেন ওম ক্লিম কালিকায় নমঃ এই মন্ত্রটা জপ করতে পারেন, ওম নমঃ শিবায় এই মন্ত্র, অ্যাড হন। আমি বলি কি, মানুষের দুটোই দরকার আছে, চরমেরও দরকার আছে, আবার নিচেও দরকার আছে। অর্থাৎ শান্ত মনের পরিচয়ও আপনি দিন, আপনি উগ্র মনের পরিচয়ও দিন। উগ্রের জন্য ওম ক্লিম কালিকায় নমঃ, আর শান্ততা শান্তির জন্য ওম নমঃ শিবায়। আপনি এই দুটো মন্ত্র একদম গিঁট বেঁধে নিন। আর এর আগে একটা মন্ত্র বলে রাখি আমি, ওম গাং গণপতে নমঃ। যে কোনো জিনিস শুরু করার আগে ওম গাং গণপতে নমঃ এই মন্ত্রটা করার পরে আপনি অন্য মন্ত্র পাঠ করুন, আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে, হবেই হবে যদি আপনার মনে আস্থা থাকে। বিরক্ত হলে হবে না, কারণ আমরা কলিযুগে থাকি বলে আমাদের প্রত্যেকটা জিনিস এক্ষুনি চাই, এক্ষুনি চাই, এক্ষুনি চাই। তো একটু ধৈর্য ধরতে হবে, কারণ এক্ষুনি চাই বললে আপনি শ্মশানে বসে সাধনা করছেন না, আপনি আপনার বাড়িতে করছেন, সেটার জন্য একটু সময় লাগে, কিন্তু বিশ্বাসটা লাগে। তো আজকে আপনাদের জন্য ডাউনলোড এটা থাকছে। আমি দেখব এই সময় আপনাদের আর কি মেসেজ দেওয়া হচ্ছে, আমার ভিউয়ার্সদের জন্য আর কি মেসেজ আছে। আমি খুব ব্যস্ততার মধ্যেও আপনাদের জন্য মানে ভিডিও করছি, কারণ আমি জানি আমার অনেক বন্ধুরা অপেক্ষা করে আছেন। আমি ওই জন্যই বলেছি আমি যখনই সুযোগ পাবো ঠিক আপনাদের জন্য বসে যাব। Okay, Ten of Wands, the Magician, the Star. খুব সুন্দর মেসেজ আসছে আপনাদের জন্য। ও the Lover, good. Bottom of the deck the Chariot. বেশি কার্ড নেব না আজকে। তো প্রথমত বলে রাখি যে মেসেজ আমি দিলাম কনফার্মেশান এখানে দেখুন, টেন অফ ওয়ান্ডস, আপনার সমস্ত বোঝা, কাজের বোঝা, মনেরতে যে বোঝা ছিল, যে চাপ ছিল, আপনার ভালোবাসার মানুষ যদি আপনার থেকে দূরে থাকতো, আপনার কাজের প্রেশার যদি এত বেশি ছিল আপনি নিজের দিকে সময় দিতে পারছিলেন না, আপনার উপরে দায়িত্ব এত এসে গেছিলো যে আপনি নিজেকেই ভুলে গেছিলেন, তাদের জন্য বন্ধুরা the magician card এসেছে। অর্থাৎ আপনাকে বলা হচ্ছে টেনশান আপনাকে নিতে হবে না, 10টা কাজের চাপ আপনাকে নিতে হবে না, আপনি যে দিকটায় যাবেন, যে দিকটাতেই কাজ হাত দেবেন সেদিকটাতেই আপনি সফল হবেন। আপনাকে ইউনিভার্স মেসেজ দিচ্ছে। যারা JayMaaKali Tarot পরিবারের সঙ্গে যুক্ত আছেন, যারা মাকে ডাকেন, মা কালীকে ডাকেন, তাদের জন্য স্পেশালি মেসেজ এটা, যে যারা ভগবানকে বিশ্বাস করেন, আর আমি জানি আমার চ্যানেলে যারা ভগবানকে বিশ্বাস করেন তারা অবশ্যই আছেন, আর তাদেরকে বলা হচ্ছে আপনি যে কেরিয়ারেই যান না কেন, সেখানে যেদিকেই যান না কেন সেদিকেই পজিটিভিটি দেখতে পাবেন। তার সঙ্গে আছে স্টার কার্ড, অর্থাৎ কিছু বন্ধুরা লাইমলাইটে আসবে, আপনার নাম যশ খ্যাতি সম্মান বাড়বে। এবং এখানে the lover card এসছে, মানে আপনাদের যারা টুইন ফ্লেম জার্নিতে আছেন বা আপনারা যারা সোলমেট আছেন, তারা কিন্তু যদি দূরে ছিলেন, তাদের সম্পর্কে যদি কোনো ভাঙন ধরেছিল, সেই সম্পর্কটা কিন্তু আবার ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু খুব পজিটিভ ব্লেসিং আসছে। চাপ নেওয়া বন্ধ করে দিন, এই কদিন ভীষণ ফ্রি হয়ে যান আর মাকে এই কদিন মন থেকে ডাকুন। আর বটম অফ the ডেকে চ্যারিয়ট আছে, কিছু বন্ধু বেড়াতে যেতে পারে, কিছু বন্ধুর জন্য ট্রান্সফার মানে কিছু কোথাও ট্রান্সফার হতে পারে, কিছু বন্ধুর ট্রান্সফরমেশান হচ্ছে। যখন এই উচ্চারণটা আসলো, ট্রান্সফরমেশান হচ্ছে, অর্থাৎ পরিবর্তন হচ্ছে, কিছু হিলিং চলছে আপনার ভিতরে, আপনার মধ্যে, আপনার অরার মধ্যে কিছু হিলিং চলছে। কিছু মানুষ আপনি কিন্তু একদম, আমি বুঝতে পারছি, একদম নিজেকে নতুন করে পেশ করতে পারবেন। তো এখানে আপনাদের জন্য সাকসেস রয়েছে। যারা গান বাজনা এসবে থাকেন, নৃত্যে আছেন, তাদের জন্য পজিটিভ। আপনারা চালিয়ে যান, ঠিক আছে, আপনারা চালিয়ে যান, ইউনিভার্স আপনাদের সঙ্গে আছে। আপনারা যে যে কেরিয়ারে যেতে চাইছেন, যে কাজ করতে চাইছেন, যেখানে সফলতা পেতে চাইছেন, সেখানেই পাবেন। কিন্তু আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যান, কারো খারাপ কথা শোনার দরকার নেই, আপনি এগিয়ে যান, মন থেকে বলছি আপনাদের হবেই। আর বন্ধুরা শুনুন, জীবনে চলতে গেলে অনেকের সঙ্গে অনেক হয়তো ছোট বড় কথা বা মনে খারাপ কিছু এসে যায় বা অনেক সময় সম্পর্ক খারাপ হয়ে যায়, কিন্তু আমি যে জায়গাটায় বসে আছি বন্ধুরা, আমি এটুকু বলতে পারি যে কারোর প্রতি আমার কোনো বিদ্বেষ নেই, কারোর প্রতি আমার কোনো রাগ নেই। আমার মনে হয় কোনো ব্যক্তির থেকে আমি যদি দূরে সরে যাই তাহলে নিশ্চিত মায়ের ইচ্ছা, তাই হয়তো আমি তাদের থেকে দূরে সরে যাই। কিছু এরকম ব্যক্তি আছে, কারণ কিছু ব্যক্তি বন্ধুরা কলিযুগ এত চালাকি করে যে নিজের চালাকির জন্য সে নিজের পজিটিভ দিকটাও দেখতে পারে না। তো যাই হোক, আমার তরফ থেকে কিন্তু আপনাদের জন্য অনেক ভালোবাসা রইল, কারণ আমি এখনও বলছি কারোর প্রতি আমার কোনো রাগ নেই বা আমি কারো খারাপ চাই না, কারণ আমাকে যে জায়গাটা দেওয়া হয়েছে মানুষের ভালো চাওয়ার জন্য, খারাপ চাওয়ার জন্য না। তো আপনারা সর্বদা ভালো থাকবেন। আর কিছু বন্ধুকে বলছি, আপনাদেরকে বলা হচ্ছে আপনার অ্যানসিস্টাররাও এসছে, আপনারা অ্যানসিস্টারদের ভুলবেন না যেন, কারণ আপনাদের অ্যানসিস্টাররা আপনাকে এই জায়গাটা দিয়েছে, যে জায়গাটায় আপনি আছেন বা যে জায়গাটা আপনি পাবেন। আপনার জীবনে যদি খুশি এসে যায়, একদম ভুলবেন না ওনাদেরকে, ওনাদের আশীর্বাদ, ওনাদের জন্য প্রার্থনা আপনি অবশ্যই রাখবেন, কারণ ওনারাই আপনার জীবনে ম্যাজিক করেছে, ঠিক আছে? যা ম্যাজিশিয়ান কার্ড, ওনারাই আপনার জীবনে ম্যাজিক এনেছে। কারণ কোথাও না কোথাও আপনারা যারা অ্যানসিস্টার হিলিং করেছিলেন, অর্থাৎ তর্পণ করিয়েছিলেন, আপনার অ্যানসিস্টারদের জন্য আপনি কিছু জলদান করেছিলেন, কিছু পুজো পাঠ করিয়েছিলেন, তার জন্য এই মেসেজটা আসছে যে আপনাদের ওপরে ওনার আশীর্বাদ আছে, আপনাদের জীবনে সাকসেস কেউ আটকাতে পারবে না। তো চলুন, আপনাদের জন্য ডিভাইন গাইডেন্স কী আছে আমি একটু দেখে নেব ঝট করে।
আমি আপনাদেরকে আমার পুজোর ভিডিও অবশ্যই পাঠাবো। আজকে সাজানো হবে, এখন ঠাকুর চলে এসেছে কিন্তু সাজানো হয়নি, হলে অবশ্যই আমি আপনাদেরকে শর্ট শর্ট ভিডিও করে সেন্ড করবো, আপনারা অবশ্যই দেখবেন। ইয়েস, অ্যানসেস্টারদের কথা বলেছি, দেখলেন মেসেজ দেখুন। অ্যানসেস্টারদের আশীর্বাদ নেবেন, আপনাদের অ্যানসেস্টাররা, আপনাদের পূর্বপুরুষদের হিলিং কমপ্লিট হয়েছে, ওনাদের আশীর্বাদ আপনার উপরে আছে, কেউ আপনাকে আটকাতে পারবে না, কেউ আপনার ক্ষতি করতে পারবে না। আপনি যদি আপনার পূর্বপুরুষদের নমস্কার করে কোনো কাজ শুরু করেন, যেমন বলেছিলাম মন্ত্র শুরু করতে হলে ওম গাং গণপতে নমঃ, আপনি কোনো কিছু করতে গেলে একবার আপনার পূর্বপুরুষদের স্মরণ করুন, ওনারা আপনাকে রাস্তা দেখিয়ে দেবে। Okay, clock of wisdom, you already know the answer you seek, trust what you know. আপনাকে বলা হচ্ছে বন্ধুরা, কিছু বন্ধুকে বলা হচ্ছে যদি আপনারা একই প্যাটার্নে চলেন, ধরুন যেখান থেকে শুরু করেছিলেন আবার সেখানে এসেই পৌঁছে যাচ্ছেন, তো তাদের জন্য বলা হচ্ছে যারা এখনও বাকি আছে নিজেদের অ্যানসেস্টারকে হিলিং করতে, তারা করুন। কারণ connect to your lineage, a family wound or pattern can be healed now. আপনি যদি আপনার অ্যানসেস্টারদের, যারা করেছেন তাদের জন্য পজিটিভ, যারা এখনও অ্যানসেস্টার হিলিং করেননি, যারা অ্যানসেস্টার পূর্বজদের জন্য কোনো কাজ করেননি, তারা অবশ্যই করবেন। কারণ যদি আপনি জীবনে একই জায়গায় ঘুরে ঘুরে এসে শুরু যেখান থেকে করছেন আবার এক বছর পর সেই জায়গাতে এসে দাঁড়িয়েছেন, তাদেরকে বলা হচ্ছে অ্যানসেস্টার হিলিং করুন। Okay, move into your trust, true self, rise above the darkness, the light is here. কোনো কারণবশত আপনি যদি আপনার আসল ব্যক্তিত্ব থেকে সরে গেছিলেন, আপনি একটা মানে আপনার মধ্যে কোনো হিংসা ছিল না, আপনার মধ্যে কোনো বিদ্বেষ ছিল না, আপনি কোনো খারাপ মানুষ নন, কিন্তু কোনো ব্যক্তির কারণে, কোনো ঘটনা, কোনো ব্যক্তি, কোনো ইভিল I, এই সমস্ত এতে পড়ে যদি আপনি কোনো খারাপ কাজের সঙ্গে যুক্ত হয়ে গেছিলেন, তো আপনাকে বলা হচ্ছে সেই ডার্কনেস থেকে আপনি বেরিয়ে আসুন, পজিটিভ রাস্তায় হাঁটুন, তাহলেই আপনাকে রাস্তা দেখানো হবে। আর লাস্ট মেসেজ, আর একটা মেসেজ দিন। Okay, Lady Nada, heart awakening, awakening to the acceptance and divine love, give and receive in balance. আপনাকে বলা হচ্ছে কেউ আপনাকে ভালো না বাসুক, ভগবান আপনাকে ভালোবাসে এবং উনি আপনাকে রাস্তা দেখাচ্ছে। ভগবানের সঙ্গে কানেক্ট হন, নাম জপ করুন, দেখুন আপনার দুনিয়াই বদলে যাবে, আপনাকে ভয় পেতে হবে না। তো এখানে আছে মহাবতার বাবাজির সোল এক্সপেনশন। এখানে আপনাকে বলা হচ্ছে your connection is expanding, your understanding the connection between all things. আপনি একটা টাইম পর যখন নাম জপ করবেন, যখন নিজের ট্রু সেলফে আসবেন, খারাপকে ত্যাগ করে দিয়ে পজিটিভ রাস্তায় হাঁটবেন, তখন আপনি কিন্তু ভগবানের সঙ্গে একটা কানেক্ট বুঝতে পারবেন। প্রত্যেকটা জিনিসের সঙ্গে, ইউনিভার্সের সঙ্গে আপনি নিজেকে কানেক্ট করতে পারবেন। কিছু বন্ধুর জন্য মেসেজ আছে, কিন্তু তার আগে আপনাকে ডার্কনেসের রাস্তা ছাড়াতে মানে সরতে হবে। কিছু বন্ধু ভীষণ নেগেটিভ পথে হাঁটছে এবং মানুষকেও সেই নেগেটিভ জিনিসগুলো শেখাচ্ছে যে এটা করলে এটা করলে এইভাবে পাওয়ার নেওয়া যায়। পাওয়ার কখনো কোনো দিন নেগেটিভ কাজ করে নেওয়া যায় না, সেই নেগেটিভ পাওয়ার নিলে নেগেটিভ কাজেই লাগাতে হয়, সেটা পজিটিভ কাজে লাগাতে হয় না। তো সবসময় পজিটিভ, আধ্যাত্মিকতায় থাকলে আপনি পজিটিভ দিকে হাঁটুন। কারণ আমি একটা জিনিস জানি, রাম আর রাবণের রাশি একই ছিল, কর্মই তাদের আলাদা ছিল এবং কর্মফলই কিন্তু তারা পেয়েছিল। সেই কথাটা মাথায় রাখবেন। তো পাওয়ার আপনার কাছেও আছে, আমার কাছেও আছে। কে পজিটিভ লাগাচ্ছে আর কে নেগেটিভ লাগাচ্ছে সেটাই হচ্ছে সবথেকে দেখার বিষয়, এবং সেটা আপনার সময় বলে দেবে যে আপনার কর্মটা ঠিক না বেঠিক। তো কিছু বন্ধুর জন্যই মেসেজ আসছে। চলুন এখান থেকে গাইডেন্স নেওয়া হলো, আমি দেখে নেবো আমাদের অ্যাঞ্জেলিক ডাউনলোড আপনার জন্য কি আসছে। আজকে বেশি নেব না, কারণ এখন আমি একটু তাড়াহুড়োই করছি। সহস্রার চক্র বন্ধ, ভগবানের প্রতি বিশ্বাস নষ্ট বা নিজের কোনো কনফিডেন্স থাকবে না। কোনো বন্ধুর সহস্রার চক্র বন্ধ হচ্ছে, ভগবানের প্রতি আপনি বিশ্বাস হারাচ্ছেন, তো প্লিজ এটা করবেন না। ক্লিয়ার কোয়ার্টজ ক্রিস্টাল ব্যবহার করুন, ব্রেসলেট ব্যবহার করুন, যেটা ভগবানের প্রতি বিশ্বাস আপনার আবার জাগিয়ে দেবে। লবণ জলে স্নান করুন, এত বিরক্ত হবার কিছু নেই। মেডিটেশন করুন, সহস্রার চক্রের মেডিটেশন করুন। দেখুন আপনার হোয়াইট লাইটকে আপনি ডাকুন। ভগবান খারাপ হলেও আপনার লাইফে নিশ্চিত তার খারাপটার পিছনে কোনো না কোনো আপনার কর্মফল কাজ করছে, কিছু না কিছু ভুল আপনি করেছিলেন, যার জন্য কিন্তু ভগবানের সঙ্গে কানেক্ট আপনার নষ্ট হয়ে গেছে। সেই জায়গাটাকে প্লিজ আবার ঠিক করুন, আমি বলছি ঠিক হয়ে যাবে। কারণ একবার ভুল হলে ভগবান সেটা ক্ষমা করে দেয় যদি সে ক্ষমা চেয়ে নেয়। আপনার শত্রু এখন আর্থিক সংকটে ভুগছে, আপনার শত্রু এখন আর্থিক সংকটে ভুগছে। তো কিছু করার নেই বন্ধুরা, কোনো একটা সময় হয়তো আপনার আর্থিক সংকট তারা ডেকে নিয়ে এসেছিল, কোনো একটা সময় হয়তো আপনার ক্ষতি করেছিল, তাহলে তো তাদের সেটা ঘুরে যাবেই। প্রচুর জল খাবেন, কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে প্রচুর জল খাবেন, জল খাওয়ার দরকার আছে, কারণ চন্দ্রমা ঠিক না থাকলে টাকা পয়সা হাতে আসবে না। ওকে, টু মেসেজ। আপনি খুব জ্ঞানী ব্যক্তি, আপনি খুব জ্ঞানী ব্যক্তি। আমার কোনো ভিউয়ার্স আমাকে এটা বলে, আমার এটা মনে হচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, আপনাদের মধ্যেও কেউ জ্ঞানী ব্যক্তি আছে। তো বজরংবান পাঠ করুন বা শুনুন, বজরংবান পাঠ করুন বা শুনুন।
যদি কেউ বারবার খারাপ কিছুর সঙ্গে জড়িয়ে পড়েন, আপনি কোনো খারাপ রাস্তা থেকে বেরোতে চাইছেন কিন্তু বারবার সেটার মধ্যে জড়িয়ে যাচ্ছেন, তাহলে আপনার জন্য আছে 2135619, 2135619। এই নাম্বারটা আপনি ব্লু কালি দিয়ে বাঁ হাতে লিখে রাখুন, তাহলে আপনি দেখতে পাবেন আপনি খারাপ জিনিসের সঙ্গে বারবার জড়িয়ে পড়া থেকে বেরিয়ে যাবেন। আচ্ছা, আর কিছু মেসেজ, আর কিছু মেসেজ। টাকা রোজগারের জন্য, কেউ যদি টাকা রোজগার করতে চান, তার হাতে টাকা আসছে না, এই নাম্বারটা আমি সবার জন্য বলছি, লিখে রাখবেন, 318612518714। আবারও রিপিট করছি, 318612518714। এটা ব্লু কালি দিয়ে বাঁ হাতে আপনি লিখতে পারেন। আপনি কোনো নার্সিসাস ব্যক্তির সঙ্গে আছেন, ইয়েস, আপনাকে বলা হচ্ছে আপনি কোনো নার্সিসাস ব্যক্তির সঙ্গে ডিল করছেন। আমি বললাম না, মা ভৈরবীর সাধনা করুন, তাহলে কিন্তু আপনি নার্সিসাস ব্যক্তি থেকে বেরিয়ে যাবেন। কারণ আপনার জীবনে যদি নার্সিসাস ব্যক্তি থাকে, সে কখনো আপনাকে উন্নতি করতে দেবে না। এটা কিন্তু আপনি মাথায় রাখবেন। কেউ না কেউ নার্সিসাস ব্যক্তি কীরকম জানেন তো, আপনি হয়তো তার কাছের ব্যক্তি, আপনার ক্ষতি করে তারও ক্ষতি হচ্ছে, কিন্তু তার সেটা মনে হবে না, সে কিন্তু ক্ষতি করেই যাবে আপনার। প্লিজ আপনাদের যদি এরকম কারোর সঙ্গে হয়, আমি ফার্স্ট মেসেজে যেটা বললাম, মা ভৈরবী আরাধনা আপনারা করুন, ঠিক আছে। লাস্ট মেসেজ, আজ্ঞাচক্র বন্ধ, সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। কারো কারো আজ্ঞাচক্র বন্ধ হয়ে গেছে, সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না। অবশ্যই আপনারা রিডিং নিন, জানুন কিভাবে হিল করা যেতে পারে, তো সে ব্যাপারে মাথায় রাখবেন। আচ্ছা, ওকে, লাস্ট আর একটা মেসেজ, পাস্ট লাইফ কানেকশান, পূর্বজন্মের সম্পর্ক। কারোর সঙ্গে পূর্বজন্মের কোনো সম্পর্ক আছে, আপনি যদি কারোর সঙ্গে ভীষণ অ্যাটাচ থাকেন বা মনে হয় যে ওর সঙ্গে ওকে দেখতে ইচ্ছে করছে বা ওর দিকে একটা আলাদা টান আছে, তাহলে নিশ্চিত পাস্ট লাইফ কানেকশান আপনার সঙ্গে আছে কোথাও না কোথাও। তো দুটো মেসেজ বেরিয়ে এসেছে বন্ধুরা, নিয়ে নিই। লাভ you voice, কেউ আপনাকে বলছে আপনার ভয়েসটি ভীষণ সুন্দর বা মিষ্টি, বা কেউ আপনার ভয়েস পছন্দ করে। আপনি চন্দনের সেন্ট ব্যবহার করুন, আপনাদের জন্য মেসেজ আছে। কাউকে বলা হচ্ছে চন্দনের সেন্ট ব্যবহার করুন। যারা শ্রীকৃষ্ণের ভক্ত আছেন, চন্দনের সেন্ট আপনারা ব্যবহার করুন, সেটা আপনাদের জন্য কিন্তু পজিটিভ ওয়েতে কাজ করবে। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে। আবার সুযোগ পেলেই আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো, আর ছোটো ছোটো ভিডিওতে আমি অবশ্যই আপনাদেরকে পুজো দেখাবো।
প্রত্যেকে ভালো থাকবেন আর প্রচুর আনন্দ করুন। ভগবানের আশীর্বাদ আপনাদের ওপরে প্রচুর আছে এবং আপনাকে দেখার দৃষ্টিভঙ্গিকে একটু চেঞ্জ করতে হবে। শুধু অর্থই কিন্তু মানে সব কিছু নয়, আশেপাশের চারিদিকটাও আপনাকে দেখতে হবে, আপনার জীবনে কতটা খুশি আছে বা কীভাবে সেটাকে আনন্দ করে নিতে হবে কি, কারণ খুশি বন্ধুরা আপনাকে খুঁজবে না, আপনাকে খুঁজে নিতে হবে। আপনি যদি সর্বদা মন খারাপ করে বসে থাকেন তাহলে চলবে না, কারণ প্রত্যেকটা মানুষেরই জীবনে ছোট বড় কিছু সমস্যা থাকে। তো আজকে এই পর্যন্তই। ওম নমঃ শিবায়, জয় মা কালী। প্রত্যেকে ভালো থাকবেন।